দলীয় প্রার্থীর সমর্থনে তারকেশ্বরে সভা করতে এসে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত 2019-এর লোকসভা নির্বাচনে খাতায় কলমে অপরূপা পোদ্দার জয়লাভ করলেও সেই জয়লাভের ফলাফল অন্যরকম ছিল বলেই মন্তব্য করেন শুভেন্দু। একেবারে সংবাদ মাধ্যমের সামনে সরাসরি তিনি বলেন, গতবারের লোকসভা নির্বাচনে চন্দ্রকোনায় 16টা ইভিএম মেশিন লুকিয়ে রেখে আরামবাগের বিজেপি প্রার্থী তপন রায়কে হারানো হয়েছিল। 2019 সালে আমি তৃণমূলে ছিলাম, তাই আমি জানি তখন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসককে ফোন করে ওই 16টা মেশিন গুনতে দেননি, অকেজো বলে ডিক্লেয়ার করে দিয়েছিলেন। শুভেন্দু অধিকারী নিজে এই ঘটনার সাক্ষী বলে জানান তিনি।
গতবারে চন্দ্রকোনা বিধানসভায় 16টা মেশিন লুকিয়ে রেখে তপন রায়কে হারানো হয়েছে। আমি তৃণমূলে ছিলাম 19 সালে। মমতা ব্যানার্জি নিজে তিনি পশ্চিম মেদিনীপুরের ডিএমকে ফোন করে ওই 16টা মেশিন গুনতে দেননি, অকেজো বলে ডিক্লিয়ার করিয়েছেন। আমি তার সাক্ষী, উনি করিয়েছেন মমতা ব্যানার্জি।
শুধু তাই নয়, তিনি বলেন, গতবারের নির্বাচনে 2500 ভোটে আরামবাগ লোকসভা কেন্দ্রের এই সিট বিজেপিকে উপহার দিয়েছিলেন জনগণরা। এবার তৈরি থাকতে হবে। আজ এখানে 8000 বুথ কর্মী এসেছে, এরাই বুথ আগলে থাকবে। এই কথা জানিয়ে এবারের নির্বাচনে নিরাপত্তার বিষয় সম্পর্কেও জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
2500 ভোটে এই সিট বিজেপিকে জনগণ গতবারেই দিয়েছে, গতবারেই দিয়েছে এই সিট। অপেক্ষা করে থাকুন, দেখবেন আজকে 8000 বুথ কর্মী এসছে এখানে। এরা প্রত্যেকটা বুথকে আগলে ধরবে। আর কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী প্রথম দফার ভোট থেকে আমরা যেটা আশঙ্কা করছিলাম যে সব বুথে থাকছে কিনা, আমরা ইলেকশন কমিশনকে ধন্যবাদ জানাবো, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সকে ধন্যবাদ জানাবো, তারা 100% বুথে সেন্ট্রাল ফোর্স দিয়েছেন। এবং ইসিআই পশ্চিমবাংলায় লুটের ভোট আটকানোর জন্য ওয়েব ক্যামেরা দিচ্ছেন, যার মনিটরিং হবে দিল্লি থেকে, যাতে আইপ্যাকের ছানাগুলো বিডিওদের সঙ্গে হাত মিলিয়ে ভোটকে টেম্পার না করতে পারে, তার ব্যবস্থা নিয়েছেন। জনগণ নিজের ভোট নিজে দেবেন এবং তৃণমূলের বিসর্জন হবে এই লোকসভা নির্বাচন।
শুধু ভোট বা নিরাপত্তার বিষয় নিয়েই নয়, আরামবাগের তৃণমূল প্রার্থীকেও আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এখানে যে মহিলাকে তৃণমূলের প্রার্থী করা হয়েছে উনি সিপিআইএম এর আমলে বেআইনিভাবে অঙ্গনওয়াড়ির চাকরি পেয়েছেন। সিপিআইএম এর সময় চিরকুটে চাকরি দেওয়া হতো আর তৃণমূলের সময় টাকা নিয়ে চাকরি দেওয়া হয়। এই মহিলা প্রার্থী হলেন সিপিআইএম নেতার কন্যা, উনি ওনার বাবার দৌলতে বেআইনিভাবে চাকরি পেয়েছেন আর তাকেই প্রার্থী করেছে তৃণমূল। শাসক দল তৃণমূল কংগ্রেসের আরামবাগের প্রার্থীকে আক্রমণ করে এমনটাই জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কাকে প্রার্থী করেছে? যিনি সিপিএম নেতার কন্যা, অঙ্গনওয়াড়ি চাকরি পেয়েছেন বেআইনি করে।
তিনি তার বাবার সৌজন্যে, সিপিএম তো চিরকুটে চাকরি দিত, আর তৃণমূল মাল নিয়ে চাকরি দেয়, টাকা নিয়ে। এই যে মহিলা প্রার্থী, তিনি অঙ্গনওয়াড়িতে চাকরি পেয়েছেন তার বাবার দৌলতে সিপিএম এর সময়। তাকে প্রার্থী করে এখানে ওই কচ্ছপ ঘুরে বেড়াচ্ছে।
আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগের চাকরি বেআইনি, এমন অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর বিরোধী দলনেতার এই মন্তব্য শোনার পরেই তাকে তীব্র আক্রমণ করেছেন মিতালি বাগ। চাকরি যে বেআইনি এটা আগে প্রমাণ করুন, এমন চ্যালেঞ্জ করেছেন মিতালি। সেই সাথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ করে তৃণমূল প্রার্থী মিতালি বাগ কি বলেছেন শুনুন।
আগে শুভেন্দুবাবুকে বলবো, তিনি আমার মতো একটা, আমি একদম সাধারণ মানুষ, সাধারণ ঘরের মেয়ে, আমাকে নিয়ে যখন কথা বলছেন, তার মানে শুভেন্দুবাবুকে বলি, মিতালি বাগ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। আর শুভেন্দু অধিকারীকে বলি, এই আরামবাগ মাটি থেকে বলি, এটা আরামবাগের মাটি, শক্ত ঘাঁটি। আপনি যতই আঁচড় কাটার চেষ্টা করুন না কেন, আপনার সুসরণী ধর্মীয় নামে সুসরণী ধর্মীয় আঘাত মানুষ আর মানছে না, মানবে না। আর একটা কথা আপনি বলেছেন, আপনাদের কালচার, আপনাদের ডিএনএটাই হচ্ছে শিডিউল সম্প্রদায়ের মানুষকে অপমান করা, মা বাবাকে অপমান করা। আর যদি আমি এখান থেকে বলছি, আমার দুর্নীতি উনি প্রমাণ করুক, ওনার মতো ঘুষখোর আমি নেতা নই। বাঁচার জন্য তৃণমূল থেকে বিজেপিতে গেছেন, মড়কে কি ছিল শুভেন্দুবাবু? আপনি নিজে বলেছেন ওই নারদা ছাড়া আমার আর কোনো নেই, কোনো কিছু অভিযোগ নেই। তিনি নিজের মুখে স্বীকার করেছেন, লজ্জা করে না? আর আপনাদের লজ্জা হওয়া উচিত। আর ওর জন্যই তো বলছি আমরা মায়েদিকে, নারী সমাজকে আরো জাগ্রত হতে, যারা সব সময় শুভেন্দু অধিকারীর কাছে আমি কোনো মানে লজ্জা লাগছে ওনার নামটা আমার মুখে নিতে আরামবাগ প্রার্থী হিসাবে, কারণ ওনার নাম যত নেব ততটাই মনে আমাদের কালিমা লিপ্ত হবে। তার কারণ ওনার অভাব, ওনার স্বভাব হচ্ছে মেয়েদের মাটির তলায় লগড়ে দেয়া, নিচু জনজাতিদিকে, যারা মা বোনকে সম্মান দিতে পারে না, যারা নারী জাতিকে সম্মান দিতে পারে না, তাদেরকে আমরা মানুষ বলে, শুভেন্দু অধিকারীকে আমি মানুষ বলেই মনে করি না। উনি গদ্দার ছিলেন, আছেন এবং থাকবেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।